আমার জালে কিন্তু প্রচুর মাছ ধরা পড়েছে, আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। বন্ধুরা দেখেন। বন্ধুরা আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের দেখাবো যে আমাদের বাড়ির পাশে খালের মধ্যে আমি সকালবেলা জাল পেতেছি, সেই জাল থেকে এখন মাছ ধরবো। আচ্ছা, আমি দেখি আমার জালে কীরকমের মাছ ধরা পড়েছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার জালে কিন্তু প্রচুর মাছ ধরা পড়েছে, আমি আপনাদেরকে দেখাবার চেষ্টা করতেছি। বন্ধুরা দেখেন আমার জালে কিন্তু প্রচুর মাছ ধরা পড়েছে, প্রচুর পরিমাণ মাছ ধরা পড়েছে। আসলে আমাদের গ্রামের যে খাল, সেই খালের মধ্যে প্রচুর পরিমাণ মাছ। সকালবেলা ঘুম থেকে উঠে এই জাল পেতেছিলাম, দেখেন কি সুন্দর মাছ ধরা পড়েছে। আজকে আমি প্রথম এই জাল পেতেছিলাম, দেখেন এত পরিমাণ মাছ ধরা পড়েছে। আসলে যারা গ্রামে থাকেন না তারা হয়তো বুঝতে পারেন না যে গ্রামের যে সৌন্দর্য বা গ্রামের যে পরিবেশ। গ্রাম, বিশেষ করে আমার গ্রাম সবচেয়ে আমার কাছে বেশি ভালো লাগে। অনেক মাছ ধরা পড়েছে, এর মধ্যে একটা বাইলা মাছ, ট্যাংরা মাছ, পুঁটি মাছ, চেলা মাছ। আপনারা দেখতে পেরেছেন যে কি পরিমাণ মাছ ধরা পড়েছে।
মাত্র এক ঘন্টা হয় জাল পেতেছিলাম আমাদের খালের পাশে, তো সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে মাছ ধরা পড়েছে। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।